যে দর্শকের সেটিং বলছে ওকে আগেই গুনে দেবো আমি, এক বছর রাখতে দেবো টাকাটা খেলাকু।
হুম হুম
সেটিং বলে ও ফোন নাম্বারটা আমার কাছে নিয়ে নেবে আর ও উনি আমার কাছ থেকে চলে আসবে যে টাকাটা দেন আমাকে।
হুম
প্রথমে দশটা মুরগে দশটি রূপার চেন, তারপরে দশটা মুরগে দশটি রূপার আংটি, প্রত্যেকটা মুরগা বাঁধা হবে, পরের পর ধাপে ধাপে খেলা হবে।
হুম হুম। তো নমস্কার, পুরুলিয়া ফর you YouTube চ্যানেলে এই পুরুলিয়া তথা মানভূমের এবং ঝাড়খণ্ড রাজ্যের যত কাড়ারসিক এবং কাড়া প্রেমিকদের স্বাগত জানিয়ে আজকে আমি এই আসরের জোড়া কনফার্মের দিনে এখন এসে পৌঁছেছি। তো ইনারা এখন কোন কোন কাড়াকে জোড়া কনফার্ম করবে এবং কোন কাড়া রসিকের কাছে এখন আমি এসে পৌঁছেছি, তো সেই সেই বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরব। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আর ভিডিও নতুন হয়ে যদি কোনো দর্শক আপনার আমার ভিডিও দেখছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এখন সরাসরি মালিকের কাছে চলে যাচ্ছি। তো মালিক নমস্কার,
নমস্কার,
বলুন কেমন আছেন?
ভালো আছি। এখন আঘন মাসের দিন তো বুঝতেই পারছো,
হুম, ধান চালাচালি হলো?
ধান ধন চালাচালি এখন হয় নাই, যাই হোক কাটাটা হয়েছে।
কাড়া লড়াইয়ের আপডেট তো অনেক আগে ছাড়িয়ে দিয়েছে, আর দু একটা মনে হয় জোড়া কনফার্ম হয়ে গেছে নাকি?
হ্যাঁ, গোটা দু এক জোড়া কনফার্ম হয়ে গেছে, বাকি আজকে ফুল আপডেট দিয়ে দেবো।
তো এখন এখন তোমার পরিচয়টা একটু জিজ্ঞেস করতে ভুলে গেছিলি, তো যাই হোক পরিচয়টা দর্শককে একবার বলুন।
আমার নাম কালীপদ মাহাতো, গ্রাম শীতলপুর, পোস্ট হাড়ামজাঙ্গা, জেলা পুরুলিয়া, থানা পুরুলিয়া।
হুম হুম আচ্ছা আচ্ছা। তো আপনারা তো কাড়া লড়াই করেছেন এবং দু একটা কাড়ার জোড়াই কনফার্ম হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
তো এখন বলুন, যদি কোনো দর্শক এখন আমার এই ভিডিও নতুন করে দেখছে, তো এক নম্বর কাড়ার মালিককে থাকছে এবং সেই কাড়ার প্রাইস কত থাকবে?
এক নম্বর কাড়ার মালিক হচ্ছে মহাড়ার মদন মাহাতো, প্রাইজ রয়েছে একান্ন হাজার টাকা।
হুম আচ্ছা আচ্ছা। এবং দু নম্বর কাড়াটা কার থাকছে এবং প্রাইস কত থাকছে?
দু নম্বর কাড়ার প্রাইজ রয়েছে একুশ হাজার টাকা, সে কাড়াটি রয়েছে ভূদেব মাহাতো ধানসুড়া রিমোট কন্ট্রোল কাড়া।
হুম আচ্ছা আচ্ছা। এবং তিন নম্বর কাড়াটা কার রয়েছে এবং কত প্রাইস?
তিন নম্বর কাড়ায় পনেরো হাজার টাকা, সেটি রয়েছেন আমাদের শীতলপুর গ্রামে হরলাল মাহাতোর কাড়া।
হুম হুম তাহলে তারপরেরটা চার নম্বরটা?
চার নম্বর কাড়ায় রয়েছে আট হাজার টাকা, সেটি আমাদের কেন্দা থানার হররপুর আনন্দ মাহাতোর কাড়া,
হুম, ওইটা এখানে বড় আছে।
বড় আছে
আচ্ছা আচ্ছা। আর ওইটা প্রাইস কত আছে?
আট হাজার টাকা।
আট হাজার টাকা। এরপর পাঁচ নম্বর?
পাঁচ নম্বরে আমাদের আছে সুরুলিয়া থেকে হরলাল মাহাতোর কাড়া, সেটিতে পাঁচ হাজার টাকা প্রাইজ আছে।
হুম, আরও কাড়া আছে কি?
আরেকটি ছ নম্বরে কাড়া আছে, আমাদের সায়ন মাহাতো শীতলপুর দু হাজার টাকা।
হুম হুম এখন তো দু একটা কাড়া আগেই আপডেট ছাড়া হয়েছে, দু একটা আপডেট মানে জোড়া কনফার্ম হয়ে গেছে। তবু একবার নতুন করে যদি কোনো দর্শক দেখছে তো একান্ন হাজার টাকার যে প্রাইজটা এবং কাড়া মালিক মদন মাহাতো, সেই কাড়াটার জোড়া কার সাথে হয়েছে?
আমাদের এক নম্বর কাড়া জোড়া হয়েছে নামকরা রসিক, সুনাম ধন্যকারী রসিক, সেটা রঘুডি থেকে আগত জগদীশ মাহাতোর কাড়া।
হুম তো ইয়ার আগে আমার চ্যানেলে এই আপডেটটা মানে কনফার্মটা দেওয়া হয়েছিল, তো অনেক দর্শক সেইখানে কমেন্ট করছে যে কাড়াটা নাকি মানে এরকম সেটিং করে জোড়াটা করেছে।
হ্যাঁ, যে দর্শকের সেটিং বলছে, যে কনফার্ম করছে, তার ফোন নাম্বারটা আমাকে নিতে বলে, ওকে আমি এক একান্ন হাজার টাকা আগে গুনে দিব, কিন্তু আসছে বছর টাকাটা নেবো ডবল নিব, দু মানে এক লাখ দু হাজার নিব।
হুম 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 হুম
ওকে আগেই গুনে দেবো আমি, এক বছর রাখতে দেবো টাকাটা খেলাকু, আর আমি কিন্তু এক লাখ দু হাজার নেবো তারপরের বছর।
হুম
ও যদি সেটিং বলে, ও ফোন নাম্বারটা আমার কাছে নিয়ে নেবে, আর ও উনি আমার কাছ থেকে চলে আসবে যে টাকাটা দেন আমাকে, ব্যাস।
হুম আরে আরেকটা প্রশ্ন আসছে যে কাড়াটা ওই রঘুডির যে কাড়াটা দু নম্বর কাড়াটা যেটা ওনার ওই জগদীশ মাহাতোর, সেই কাড়াটা কোথাও নাকি খেলে নাই, তো সেই জন্য কারো ভরসা হচ্ছে না যে এইখানে লড়াইটা হবে বলে।
শুনো, ধন্যান মানে নামকরা রসিক বটে যেহেতু, কাড়াটা রসিকের কাড়া মানে রসিকের লাগবে কি, কারণ আজ পর্যন্ত মতিলালের মানে যে ছোটো কাড়াটা ছিল, বড় কাড়াটা, সেই কাড়াটা কোথাও লাগেছিল না, কিন্তু চিড়াবাড়ির কাড়াটার সঙ্গে গাদে লাগিয়ে গেল।
হুম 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 হ্যাঁ লাগিয়েছিল, গায়ে গায়ে গায়ের আসরে লাগিয়েছিল।
তাহলে ওই কাড়াটা তো কোথাও কারো কোথাও খেলা দেখান ছিল নাই, তো সেরকম জিনিস বটে, এই কাড়াটা লাগবে না সেটা কারো বিশ্বাস নাই।
হুম হুম
কাড়া লাগবে কে, পুরানো হয়েছে লাগবে কে, কাড়াটা লাগবে কে, গ্যারেন্টি বলছি।
আচ্ছা আচ্ছা। তো এরপরে যাই হোক, এরপরে দু নম্বর কাড়াটা বলুন কার সাথে জোড়া হয়েছে, এবং এই ভূদেব মাহাতোর যে কাড়াটা রয়েছে দু নম্বরে, সেই কাড়াটা কার সাথে জোড়া হয়েছে?
দু নম্বর কাড়া আমার জোড়া হয়েছে সুদাম মাহাতো হুড়া কেশবপুর,
যেটা চাইনিজ কাড়াটা।
চাইনিজ কাড়াটা, যেটা হচ্ছে ওটা অ্যাটম বোম আর এটা রিমোট কন্ট্রোল, এই দুটি জোড়া হয়েছে।
আচ্ছা, তো এখন তো রিমোট কন্ট্রোল বলছে, ইয়ার রিমোট নাকি ফুটাই নিয়েছে ওইখানে, ওই তাই কি বলছে ধানাড়াই রিমোট।
রিমোট ফুটান দিল, রিমোটের ব্যাটারিটা চেঞ্জ করা হয়েছে, ব্যাটারিটা দাবলে বুঝতে পারবো যে কত জোরে মানে যায়, মানে যেমন সেই রিমোটটা দাবলে টিভিটা অন হয় না, সেরকম রিমোটটা দাবলে কাড়াটাও এমনভাবে যাবে সেটা বুঝতেই পারবে না।
হুম আচ্ছা আচ্ছা, মানে ওটা ঘুরে রিপেয়ারিং করা হয়ে গেছে।
রিপেয়ারিং করা হয়েছে, ব্যাটারি চেঞ্জ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এরপরে তিন নম্বর কাড়াটা যেটা হরলাল মাহাতো নাকি, তো এই হরলাল মাহাতোর কাড়াটার প্রাইস কত আছে আর কার সাথে জোড়াটা হয়েছে?
হ্যাঁ, হরলাল মাহাতোর তিন নম্বর কাড়া।
নতুন আজকে এই এইটার কনফার্ম হচ্ছে নাকি?
হ্যাঁ, নতুন কনফার্ম হচ্ছে আজকে, যেটা হরলাল মাহাতোর কাড়া, আমাদের সুনাম ধন্য রসিক বটে, উনি হচ্ছেন আমাদের আগেকার নামকরা রসিকের গাঁয়ের অপু সিং গাঁয়ের কাড়া বটে, যেটা নপাড়ার কাড়া সহদেব মাহাতোর কাড়ার সাথে জোড়া হয়েছে।
হুম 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 মানে হুম আচ্ছা আচ্ছা, যেটা ওই নপাড়ায় আসরে যেটা ধান খেতে লড়াইটা হয়েছে।
ধান খেতে যেটা লড়াই হয়েছিল সেই কাড়াটার সাথে জোড়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো ওইটা ওই কাড়াটা তো ভালোই লাগে, মোটামুটি লড়াই ঝাঁকিয়ে দেখা হয়।
হুম হুম কাড়া তো লড়াই সম্পূর্ণ ভালো হবে।
হুম তো এরপরে যাই হোক, নপাড়ার কী নাম বললেন?
সহদেব মাহাতো।
সহদেব মাহাতো। তো নপাড়া সহদেব মাহাতো এই তিন নম্বর কাড়াটা জোড়া পাইল, তিনিও ভালো খেলা দেখাচ্ছিলেন গাঁয়ের আসরে। এবার দেখা যাক এই শীতলপুর আসরে কীরকম লড়াই দেখায়। তো এরপরে বলুন চার নম্বর কাড়াটা কার সাথে কনফার্ম হয়েছে?
চার নম্বর কাড়াটা আমাদের এখনও পর্যন্ত চারটা আধার কার্ড পড়েছিল, তো আমরা ভাবেছিলি লেভেল দেখে জোড়া নেব, তো চারটা মালিকে গিয়েছিল, কাড়া দেখে ওরা আধার কার্ড তুলে নিয়েছে, এখনও পর্যন্ত জোড়া হয়নি।
হুম হুম হুম
আর আমাদের তো লেভেল দেখে নেব, ওরা যারা আধার কার্ড দিচ্ছে তারাও দেখছে, আমরাও দেখছি, আমরা লেভেল দেখে ছাড়া চার নম্বর কাড়া খেলবো না।
আচ্ছা, মানে চার নম্বরটা চার নম্বরটা
পর পরবর্তী ক্ষেত্রে বাইশ দিন পর্যন্ত চার নম্বরে আধার কার্ড দিতে পারে।
হুম তো লেভেল বলতে কীরকম কাড়াটার বয়স আছে?
বয়স এই হালে নতুন হচ্ছে, মানে এই দাঁতলা ভাঙেছে, এখনও পুরো নাই সম্পূর্ণ
তো সেরকম কাড়া আপনারা চাইছেন নাকি?
চাইছে,
তো যেগুলো নাম দিয়েছিল সেগুলো কীরকম বয়সের ছিল?
ওলা পুরা বয়সেরই ছিল, কিন্তু তাও তারা তুলে নিল।
তার নাম তুলে নিয়েছে। তো কোন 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 রসিক নামটা দিয়েছিল আর কে কে তুলল?
হুম কোন কোন রসিক বলতে একটা পিঁড়া, একটা আমাদের না এই পিঁড়া আমাদের এই চাকিরবন পিঁড়া, আমাদের তোমার পলমা আর আমাদের হাড়ামজাঙ্গা, এই তিনটি রসিকে তুলে নিল আর কি।
হুম কোন কোন পীরে? ওই মাঠা পীরে? হ্যাঁ, চাকির বন পীরে। হুম হুম আচ্ছা, তো তুলে নেওয়ার কারণটা কী ছিল?
কারণটা ওরা কাড়া দেখতে গেল, কাড়াটা একটু বলটা যাই হোক কি একটা দেখা পেলো, ওরা বলছে আমরা এই কাড়ার সাথে লাগাবো না,
আচ্ছা, তো যাই হোক চার নম্বরটা হলো। এরপরে মানে এইটার বাইশ দিন পর্যন্ত যদি কোনো কাড়া আসে তো জোড়া নেবেন।
কাড়া আসে তাহলে আমরা জোড়া নেব।
আচ্ছা, তো এরপরে বলুন এই পাঁচ নম্বরটা।
পাঁচ নম্বর কাড়া আমাদের সুরুলিয়ার হরলাল মাহাতো, ওনার সাথে জোড়া হয়েছে আমাদের কোলাকাটা সুখদেব মাহাতোর কাড়া।
হুম কলাকাটা সুখদেব মাহাতো।
হ্যাঁ,
তো উনি কি কোথাও কাড়াটা
এখনও পর্যন্ত কোথাও খেলা নাই।
লড়াই করেছিল?
উনি গ্যারেন্টি দিয়েছে যে আমার কাড়া আধা ঘন্টা লাগবে, গ্যারেন্টি।
একদম গ্যারেন্টি? আচ্ছা।
কারণ রসিক বটে, যাই হোক মানে ছোটোর থেকে বড় হয়তো, প্রথমে তো কেউ আর ইহা করে ইহা হয় নাই, প্রথমে হাফ প্যান্ট, তারপরে ফুল প্যান্ট, তারপরে তো জিন্স শার্ট প্যান্ট, তারপরে সেই বলে জলের বোতল, তারপরে থামস আপের বোতল, তারপরে মদের বোতল।
হুম না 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 একদম মতের
তো সেই জন্যেই আমরা এখন টুকু টুকু করে বড় হচ্ছি।
হুম
কারণ যারা বড় বড় রসিক হয়েছে তারা ওই যে কাড়ালা হারুল হচ্ছে সেই কাড়ালাকেই জোড়া লিছে, যার সঙ্গে আছে সেইটাই জোড়া লিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে ওরা কেমন রসিক যে ওই কাড়ালাকে জোড়া লিছে? ওরা তো আরও ভালো ভালো কাড়া অন্য কাড়া আছে, ওনাকে তো ডেকে নিতে পারবে।
নতুন নতুন করে আরও তো উতরিছে কাড়া।
উতরিছে তো কাড়া, আমার ছেলেটা তো বড় হবে, তাহলে আমি যদি বুড়াইন যাই তো ওই ছেলেটাকে তো ডাকতে হবে।
হুম হুম একদম।
তো সেই জিনিসটা ওরা করছে না, জেলা হারছে সেই এলাকায় আগেই কনফার্ম করে দিছে যে উয়ার সঙ্গে উয়ার কনফার্ম, মানে যেদিন প্রথম ইউটিউব বেড়েছে সেই দিনেই কনফার্ম করে দিছে যে উয়ার সঙ্গে উয়ার কনফার্ম।
হুম হ্যাঁ আচ্ছা। হুম
ইলা ভালো ভালো রসিক লাগে বলা দরকার। আর যারা কমেন্ট করছে আমার নাম্বারটা নিবে, আর ও আর আমার ঘর আসবে আর একান্ন হাজারটা নিয়ে যাবে, আর এক বছর পরে আমি কিন্তু এক লাখ দু হাজার নেব, আমি দিয়ে দেবো উহাকে টাকাটা, ভরসা করছে নাই।
হুম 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 ওই একান্নটা যারা ভরসা করছে না যে। হুম
ও এক এক বছর পরে আমি এক লাখ দু হাজার নেব, আমি পরিষ্কার বলে দিয়েছি।
আচ্ছা। হুম এরপরে ছ নম্বর কাড়াটা।
ছ নম্বর কাড়া আমাদের সায়ন মাহাতো শীতলপুর, তার সাথে জোড়া হয়েছে নামকরা রসিক।
হুম হুম
যাই হোক ছোটোখাটো কাড়া এখন নিয়েছে, বর্তমানে আগে বড় কাড়া ছিল, তাই মাকড়াবাড়া লক্ষণ মাহাতোর সাথে।
হুম হুম
প্রাইজ আছে দু হাজার টাকা।
লক্ষণ মাহাতো কি আরো নতুন করে কাড়া নিয়েছে?
হ্যাঁ, কারু ছেলে নিয়েছে, যাই হোক, আর আমার ভাইও নিয়েছে, তার কাড়াটাই খেলবো, কারণ নাম করা রসিক বটে, উনিও বলছে খেলবো, সেই জন্য ওনাকেই জোড়া দেওয়া হয়েছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, তো এখন তো কাড়া লড়াইয়ের আপডেট মানে জোড়া কনফার্মটার আপডেট হয়ে গেল নাকি?
হ্যাঁ,
তো এরপরে বলুন কাড়া লড়াইয়ের পরে আর কি কি প্রোগ্রাম থাকবে?
কাড়া লড়াইয়ের পরে আমাদের মুরগা লড়াই রইবে, সেটি সব জিনিস রূপার জিনিস আড়া আছে।
হুম মুরগা হুম
প্রথমে দশটা মুরগে দশটি রূপার চেন, তারপরে দশটা মুরগে দশটি রূপার আংটি, তারপরে দশটা মুরগে দশটি রূপার আঙ্গুল চুটকি।
হুম হুম আচ্ছা, তো এখন বলুন এই যে এতগুলা দশটা দশটা করে প্রায় দিলেন, রূপার চেন ফেন হেনি তেনি দিলেন, তো এইগুলা প্রত্যেকটা মুরগা বাঁধা হবে না?
হুম, প্রত্যেকটা মুরগা বাঁধা হবে, পরের পর ধাপে ধাপে খেলা হবে। কারণ দেখুন, কমিটির মুরগ দুটা হয়তো জোড়া হলো, দুটা খেলার পর আর দুটা জোড়া হবে, এইভাবে আমরা মানে সিস্টেম করা আছে।
হুম আচ্ছা আচ্ছা
প্রত্যেক জায়গায় সেই যে সিস্টেমের হয়।
হুম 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 তো
রাত্রিতে আমাদের ছ ঘটিকা হইতেই ছৌ নৃত্য দুটা অনুষ্ঠান হচ্ছে।
হুম কোন কোন দল দেখছে?
বালিগাড়া বনাঞ্চল ছৌ একাডেমি ভার্সেস পুন্দাগ ছৌ নৃত্য টিম।
হুম মানে বালিগাড়া বনাঞ্চল ছয় একাডেমি, যেটার ওস্তাদ রয়েছেন পাপ্পু পাপ্পু মাহাতো, আর পুন্দাগ, পুন্দাগের কোন দল মানে কি নামে দলটা পরিচালিত আছে জানো নাকি?
হুম, পাপু পাপু মাহাতো ভার্সেস পুন্দাগ।
তাই যে মুরগা লড়াইয়ে বললেন সব মুরগাই একের পর একে ধাপে ধাপে বাঁধা হবে, তো এখন তো অনেক মুরগার রসিকে জানতে খুঁজবে যে মুরগা ছাড়াতে গেলে এখন কমিটিকে কত পয়সা লাগবে।
হুম, এখন যেটা সিস্টেম হয়েছে আমাদের এখন প্রত্যেক আসরে কাজকার বেশ থাকিবে, এবং যে বিনা প্রাইজের মুরগে তিরিশ টাকা লাগবে, প্রাইজের মুরগের অনুদান আসরে বুঝতে পারা যাবে,
হুম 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 আসরের মধ্যে বুঝতে পারা যাবে মানে প্রাইজে কত কি লাগবে না লাগবে, না কোনো কিছু পার্সেন্টেজ আছে নাকি?
বুঝতে পারা যাবে লাগবে না লাগবে। পার্সেন্টেজে কিছু নাই, না না না।
পার্সেন্টেজে কিছু নেই, এটা তো টাকা পয়সার খেলেই নেই, এটা শুধু চেনের ব্যাপার।
হুম,
তো যাই হোক, এখন এক নম্বর কাড়াটাই নাকি আরও অফার ছিল।
হ্যাঁ, আমাদের এক নম্বর কাড়া যেটা একান্নর সাথে লাগাচ্ছে, যে জগদীশ মাহাতো, ওনাকে একটা অফার দেওয়া হয়েছে যে খুঁটাটাই বাঁধলেই পাঁচ হাজার টাকা আর দশ কিলো পোলট্রি ওকে দেওয়া হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা হুম হুম হুম
খুঁটায় বাঁধলেই ওনাকে, মানে লড়াইয়ের আগে কাড়া ছাড়ার আগে আমি ওকে আগে পাঁচ হাজার টাকা দশ কিলো পোলট্রি দিয়ে দেবো।
তো এরপর মাঠে কি কি নিয়ম কানুন থাকবে?
মাঠে আমাদের যেমন জেলা কমিটি থাকে, প্রত্যেক জেলা কমিটির কাছে অনুরোধ, তারা যেমন এই আমাদের শীতলপুর সাতাশে অগ্রহায়ণ দীর্ঘদিন ধরে মেলা, আপনারা যেমন আসেন, আমাদের বাঁশের বেড়া থাকবে এবং কাড়ার সাথে দুজন রসিক একজন মালিক, অন্য ব্যতীত কেউ আসরে প্রবেশ করিবেন না।
হুম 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 এবার কাড়া রগদা রগদি করে ওই যে বাইরে যেয়ে লাগে ওইলে।
কাড়ায় মাথা দেওয়ার পর যেখানে হারবে প্রাইজ দেওয়া হইবে, কারণ আমাদের প্রত্যেকটি কাড়া বড় কাড়া, যদি মাথা না দেয় তাহলে প্রাইজ দেওয়া হইবে না।
হুম। হুম আজ আজ হুম আর যদি এরকম না মাথা দিয়ে দৌড়ে বাইরে যেয়ে বাইরে লেগে যায়,
ওটা কি পাবে বাইরে? বাইরে লাগলে কোনো প্রাইজ পাওয়া যাবে না।
বাইরে না, মানে কোনো কাড়াই নেই।
না, আমাদের যদি গ্রামের কাড়াটা পালান যায় বাইরে লাগে তাহলে মাথা দেওয়া প্রাইজ দেওয়া হবে, কিন্তু বাইরের কাড়া পালান যায় যদি বাইরে মাথা দেয় তাহলে কিন্তু প্রাইজ দেওয়া হইবে না।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা। আর এইরকম এই সিং ধোয়া ধুই এই নাকি আরো কেমিক্যাল টেমিক্যাল দেয় সিংহে, তো সেইগুলা?
সিং ধোয়া ধুইর ব্যাপারে যে আমাদের জোড়াগিলা হয়েছে তারা আসরের যখন ক্যানভাস করবে ওরা দশ মিনিট আগে যেমন আমাদের স্টেজে জেলা কমিটি থাকবে, আমাদের কমিটির লোক থাকবে, তার আগে বলে দেয় যে আমরা ধুবো আগে, তাইলে আমরা ধুবো না, তো আমরা ব্যতীত সিং ধুইব নাই।
হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা। আর এই শস্য কাটাকাটি?
সরিষা যদি একটা বস্তা আলাদা দেয় পিঠটায় তাও লাগাবো আমি কাড়া।
আচ্ছা, মানে ওইটা লাগাবার সময়ও থাকতে পারে, মানে খোলাখুলি।
হ্যাঁ হ্যাঁ, বস্তাটাও হ্যাঁ ওপরটায় যদি লাদাই আর লাগাই তাও আমি কাড়া লাগাবো।
আচ্ছা আচ্ছা। আর এই যে তাহলে আপডেট তো মোটামুটি সব কিছু শেষ হয়ে গেল। তো শীতলপুর আসতে গেলে অনেক তো দর্শক লড়াই দেখতে আসবে নাকি?
হুম,
তো আসতে গেলে কোন রাস্তাটায় আসবে?
আমাদের রুট হচ্ছে পলাশকোলা থেকে তিন কিলোমিটার, আর আমাদের জয়নগর থেকে আর
হুম না, পলাশকোলা থেকে কোন দিকে আসতে হবে? উত্তরে, উত্তরে আসতে হবে।
উত্তর আসতে হবে।
হুম
হ্যাঁ, আর আমাদের এই ভাংড়া থেকে দু কিলোমিটার দক্ষিণে, আর আমাদের জয়নগর থেকে আড়াই কিলোমিটার, আর আমাদের যদি গেঙ্গাড়া থেকে আসে তাহলে ওই আড়াই কিলোমিটারই হবে, একটা শর্ট রাস্তা আছে আর কি।
দক্ষিণে। হুম হুম দক্ষিণে। হুম হুম এই ছিল এই শীতলপুর গ্রামের কাড়া লড়াইয়ের জোড়া কনফার্মের আপডেট। তো ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করছি না, ছোট্ট সাক্ষাৎকারটি এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিয়ে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় জয় গরম। তুমি।